খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের একাধিক ইঞ্জিন আগুনে নিয়ন্ত্রণ আনার কাজ করছে। পুড়ে ছাই একাধিক দোকান, পুড়ে ছাই তিনশো দোকান। দুটি ইঞ্জিন ঘটনাস্থলে, দেরিতে আসে দমকল। অভিযোগ, আগুন লাগার কারণ স্পষ্ট নয়।
খিদিরপুরের ঘটনাস্থলে এলেন মুখ্যমন্ত্রী। ঘটনার তদন্ত এখনো চলবে। যাদের পুরো দোকান পুড়ে গিয়েছে তারা পাবেন এক লক্ষ টাকা, যারা অর্ধ ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পাবেন পঞ্চাশ হাজার টাকা। যে জায়গায় পুড়ে গিয়েছে সেখানেই সরকারের তরফে দোকান বানিয়ে দেওয়া হবে। যতদিন নতুন মার্কেট তৈরি না হচ্ছে অস্থায়ীভাবে কাছেই ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য জায়গা দেওয়া হবে।
এটা কলকাতা কর্পোরেশন করবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যতক্ষণ মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে। তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে দু তিন দিনের মধ্যে আমরা দশ হাজার টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে। আর তার মধ্যে আমরা শিফটিংটা করিয়ে দেবো।
দিদি, আর একটা বিষয়, সেটা হচ্ছে বহু দোকান পুড়ে গিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই দোকানগুলো কি সম্পূর্ণরূপে দিদি সম্পূর্ণরূপে কেএমসি থেকে অর্থাৎ কলকাতা কর্পোরেশন সম্পূর্ণটা রিনোভেট করে দেবে?
শুনুন, আমি যেটুকু জানি আমি ততটুকু বললাম। হ্যাঁ রে বাবা, করবে।